মা বাপ হত নামাজি, মানুষে ডাকের হাজি, তার মাইয়া গরের 22 ডইল্যা বাজি। এটা এক্কানা হতা হই ফেলি, টিকটকত ভাইরাল অইয়ে, হদে ভাই, তুঁই গান ইবা গাইবার সাথে মৌলভী সাব গান ন হইয়ো। টিকটকত ভাইরাল অইয়ে মৌলভী সাব জি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে সর্দার সাব জি। মা বাপ হত নামাজি, মানুষে ডাকের হাজি। মা বাপ হত নামাজি, মানুষে ডাকের হাজি, তারও মাইয়া গরের 22 ডইল্যা বাজি। ফেসবুকত ভাইরাল অইয়ে সর্দার সাব জি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে মৌলভী সাব জি। মাইয়ার টিকটক আইডিত এহন লাখ লাখ ফলোয়ার, রোডে ঘাটে টিকটক গরি মেলা টিয়া হামার। মাইয়ার টিকটক আইডিত এহন লাখ লাখ ফলোয়ার, রোডে ঘাটে টিকটক গরি মেলা টিয়া হামার। মাইয়ার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার 1 মিনিট জিরান ন যার, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার 1 মিনিট জিরান ন যার, ফেসবুক খুললে মরতুয়া সাজি। ফেসবুকত ভাইরাল অইয়ে সর্দার সাব জি ভাইরে, টিকটকত ভাইরাল অইয়ে মৌলভী সাব জি। ইস্কুলত যার হই মাইয়া যাগই বেইনা সরে, টিকটক গরি ঘরত আইয়ে মগরিবর ফরে। কলেজত যার হই মাইয়া যাগই বিনা সরে, টিকটক গরি ঘরত আইয়ে মগরিবর ফরে। বয়ফ্রেন্ডর হাত ধরি মোবাইলত ছবি মারি, বয়ফ্রেন্ডর হাত ধরি মোবাইলত ছবি মারি, হারাম প্রেমত গিয়ই রে মজি। ফেসবুকত ভাইরাল অইয়ে সর্দার সাব জি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে মৌলভী সাব জি। মাইয়ার টিকটক আইডিত এহন লাখ লাখ ফলোয়ার, টিকটকত মাইয়া এহন সেলিব্রিটি, ফিছে ফিছে যুবক ফুয়াইন গরের ডিউটি। টিকটকত মাইয়া এহন সেলিব্রিটি, যুবক ফুয়াইন ফিছে ফিছে গরের ডিউটি। মা বাফত্তুন হবর নাই, মাইয়া হার ফুয়ারে যাই। মা বাফত্তুন হবর নাই, মাইয়া হার ফুয়ারে যাই। কিছু ন হর বিয়াগ্গিন বুঝি। এতল্লা হুঁশিয়ার দেইক্কন, মাইয়াফুয়াইন্দর বদনাম অইলে খুব বেশি বদনাম। অনেকে বিয়াগ্গিন জানে মা বাবা, তারপরেও জানে, তারপরেও যেরবার মোবাইল লাগাই দিয়ে। যে আঁরা হইলে কিছু ন হর বিয়াগ্গিন বুঝি। ফেসবুকত ভাইরাল অইয়ে মৌলভী সাব জি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে সর্দার সাব জি ভাইরে, ফেসবুকত ভাইরাল অইয়ে হাজি সাব জি। ধন্যবাদ।